Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ডক্টর দেবী পাপায়া বডি ক্রিমটি সম্পর্কে বলবো। এটি তিনশো গ্রামের একটি বডি ক্রিম হবে। Doctor Davey papaya body cream এটি থাইল্যান্ডের অরিজিনাল একটি প্রোডাক্ট হবে। Doctor Davey papaya body cream কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। Doctor Davey papaya body cream, এই বডি ক্রিমটি মাত্র সাত দিনে আপনার ফুল বডি ফর্সা করবে। ত্বকে কোনো রকম ক্ষতি ছাড়াই অনেক ফর্সা করবে এবং ডিপ ক্লিনজিংয়ের মাধ্যমে ত্বকের ফাঙ্গাল ও জীবাণুমুক্ত রাখতেও কিন্তু সাহায্য করবে। Doctor Davey papaya body cream, এই বডি ক্রিমে রয়েছে পেঁপে, শসা, স্যাফরন, টি টি এর মতো দারুণ সব উপাদান। তাহলে বুঝতেই পারছেন যে এত সব পুষ্টিকর উপাদান দিয়ে এই বডি ক্রিমটি তৈরি আপনার ত্বকের জন্য কতটা উপকারী হতে পারে। Doctor Davey papaya body cream, এই বডি ক্রিমটি প্রথমবার ব্যবহার করলেই বুঝতে পারবেন যে আপনার ত্বক কতটা পরিমাণ ফর্সা হয়েছে। হাত, পা, গলা, ঘাড় সহ পুরো শরীর সাত দিনে ফর্সা করবে, যে কোনো কালো দাগ দূর করবে। Doctor Davey papaya body cream আপনার হাত, পা এবং বডিতেও ব্যবহার করতে পারবেন। যে কোনো কালো দাগ দূর করবে, ঘাড় ও বগলে কালো দাগ দূর করবে। Doctor Davey papaya body cream এটি গোপন অঙ্গের কালো দাগ দূর করতেও কিন্তু খুবই ভালো কাজ করবে। এছাড়াও এই বডি ক্রিমটি ত্বকের শুষ্কতা দূর করে ত্বককে ময়েশ্চার করতেও কিন্তু সাহায্য করবে। ত্বকের টোন উজ্জ্বল করবে এবং যাদের ত্বকে বয়সের ছাপ পড়ে যাচ্ছে বা স্কিনে ভাঁজ পড়ে যাচ্ছে, সেই ভাঁজ পড়ে যাওয়া স্কিনকে টান টান করতে সাহায্য করবে। Doctor Davey papaya body cream এটি নিয়মিত ব্যবহার করার ফলে ত্বককে চকচকে ফেয়ার করে, হাত পা সহ ফুল বডি গোলাপি আভা দিবে বডিতে। এছাড়াও ত্বকে রোদে পড়া কালো দাগ দূর করতে সাহায্য করবে। Doctor Davey papaya body cream এটি ভেতর থেকে একদম আপনার পুরো শরীর ফর্সা করে তুলবে, ন্যাচারালি ভাবে ত্বককে মসৃণ, মোলায়েম এবং তুলতুলে করতে সাহায্য করবে। Doctor Davey papaya body cream এটি বডির কালচে ভাব সহজেই দূর করবে, শরীরের চামড়ার উপর কোনো দাগ থাকলে সেটাও কিন্তু দূর করবে। এছাড়াও এটি শরীরের বা ঘাড়ের কালচে দাগ বা কমাতেও সাহায্য করবে। এছাড়াও এই বডি ক্রিমে কিন্তু কোনো রকম কেমিক্যাল টাইপ কিছু নেই, তাই এই বডি ক্রিমটি ব্যবহার করলে কোনো রকম ক্ষতি হবে না। এবং এই বডি ক্রিমটি নিয়মিত ব্যবহার করার ফলে আপনাদের শরীরের ত্বকে একটা গ্লো নিয়ে আসবে এবং ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করবে। এছাড়াও এই বডি ক্রিমটি প্রথমবার ব্যবহার করলেই আপনারা একটা পরিবর্তন বুঝতে পারবেন। তো যারা একটা ভালো মানের বডি ক্রিম খুঁজছেন যেটি আপনার ত্বককে দ্রুত ফর্সা করবে, তারা কিন্তু এই বডি ক্রিমটি নিয়ে নিতে পারেন। ডক্টর দেবী পাপায়া বডি ক্রিমটি এটি প্রতিদিন গোসলের পরে একবার পুরো শরীরে ব্যবহার করবেন এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে পুরো শরীরে একবার ব্যবহার করবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।